نحمده ونصلي على رسوله الكريم وآله وصحبه أجمعين. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আজকে আমি আপনাদের কাছে এবং কর্তৃপক্ষের কাছে কথা বলার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেমন এমন একটা ইসলামী জলসায় এবং বেহেশতের বাগানের মধ্যে দুনিয়াবি কথা বলা অ্যাকচুয়ালি কোনো সঠিক কাজ নয়। অ্যাকচুয়ালি আমারও কথা বলাটা সঠিক হয় নাই, বাট যেহেতু আমি এই কচুয়ার গর্বিত সন্তান, যেহেতু আমি উজানির মতো একটা জায়গায়, যেই থানার মধ্যে, এই থানায় আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি নিজেকে খুব গর্বিত মনে করি। কারণ সারা বাংলাদেশের সকল জায়গায় এই উজানির নাম আছে, সারা পৃথিবীর যেখানে বাংলাদেশি আছে সেখানে উজানির নাম বললে সবাই চিনে। এই জন্য আমি নিজেকে গর্ববোধ করি যে আমি কচুয়া থানায় জন্মগ্রহণ করেছি। এই জন্য উজানির কারণে আমি নিজেকে গর্ববোধ করি। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, আমি শেষ করতে চাই, আমি আপনাদের কাছে দোয়া চাই। আর লাস্ট একটা কথা, আমি একটা হাদিস বলে শেষ করতে চাই, যেগুলো আল্লাহ রসুল বলছেন, যে আল্লাহ রসুল বলছে যে নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়েও কি আরো বেশি একটা সওয়াবের কথা তোমাদেরকে বলবো কি বলবো না? সাহাবীরা বলছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন। তা আমি মনে, আল্লাহ বলছে, দুই পক্ষের মধ্যে, ভাইয়ে ভাইয়ে, সমাজে সমাজে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় নিজেদের মধ্যে যারা বিশৃঙ্খল সৃষ্টি করে, এই বিবাদমান দুই গ্রুপের মধ্যে সমঝোতা করার সওয়াব সকল সওয়াবের চেয়ে বেশি। তো আমরা কচুয়ার মানুষ ধর্মপ্রাণ মুসলমান, কচুয়ার মানুষ নামাজি মানুষ, কচুয়ার মানুষ শান্তিপ্রিয় মানুষ। আমরা সকলেই মিলে মিশে সুন্দরভাবে কচুয়ায় বসবাস করব। আমরা মারামারি, রাহাজানি, কাটাকাটি, হানাহানি সব পরিহার করব এবং মাদক মুক্ত কচুয়া গড়ার চেষ্টা আহ্বান রেখে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।